হ্যালো গাইস, আজ বিকেলে হঠাৎ খুব ইচ্ছে হয়েছিল ফুচকা খাওয়ার। তো বর বললো ফুচকা খাবে, পেট তো কদিন ধরেই ব্যথা, আবার কচুরিও খাচ্ছ সকালে, দিয়ে ওই জন্য ফুচকা ক্যান্সেল হলো। ক্যান্সেল করে বললো আলু দিয়ে তাহলে ওই পকোড়া বা বেসন দিয়ে ভেজে, বা ক্যাপসিকাম আলু দিয়ে বেসন দিয়ে ভেজে দাও। দিয়ে তো সেটাই করার প্ল্যানিং চলছে। তাহলে চলুন এখন যাই, চলো প্রিপারেশন মামি কাটছে এখন, এবারে হবে রান্না। যাই তবে চলো, সবাই নাইটি পরে নাইটি পার্টি আছে। বাবা হয় রিকু ভালো আছো? কি খাবে কি আজকে তাহলে?
আজ একটা কিছু বড়া করছো?
কিছু একটা বড়া হবে, নিতেই হবে, কিছু করার নেই।
আমার দিকে নিয়ে আসবে। না না, এই খদ্দের নয়টা।
আমি জানি না কিসের বড়া হবে, কিন্তু কিছুর একটা বড়া হবে, সেটা খাবো।
কিছুর একটা বড়া হবে। আচ্ছা, দেখবে আর খাবে তাই তো?
হ্যাঁ, দেখবে না, টেস্টও হবে, দেখবে আর খাবে হবে না।
ও আচ্ছা,
বাবু বল।
বোবো কি খাবে বড়াটা? বোবো খাবে না বোবো শুধু কাশবে? বাহ ঠিক আছে। এই যে কাটা চলছে। লাইটটা এটা কি জ্বালিয়েছো?
এটা হচ্ছে এখন আমাবস্যা।
গরমে কেউ এখন আর লাইট ফাইট জ্বালাতে চাইছে না। এই যে কাটা চলছে, তাকাবে না ওপর দিকে, নাইটি পরে আছে বলে। যাই হোক, আর বেশিক্ষণ দেখাচ্ছি না। খুব অত্যাচারে আছে এখন, ভীষণ অত্যাচারে।
ভীষণ যবে থেকে এটা এটা কেনা হয়েছে তবে থেকে আমি অত্যাচারে আছি।
যবে থেকে এর দায় মামির, মামি ওটা কেনা করিয়েছে। দিয়ে বোবো একাই খেলে, যদি ওই পাশে বসে থাকতে হয়, ওই সবার দানটা দেয়।
ওর নাম বোবো নয়, অভিমন্যু নয়, চিটিং শান্তি।
অভিমন্যু তাহলে চিটিং শান্তি। আচ্ছা, ওর নাম দেওয়া হয়েছে চিটিং শান্তি। আচ্ছা না না, অভিমন্যু, অভিমন্যু
অভিমন্যু গাঙ্গুলি
বোবোজ।
ব্র্যাকেটে চিটিং শান্তি।
না বাবা, খেলো খেলো, তুমি তোমারটাও খেলো, সবারটা খেলো।
হ্যাঁ, সবারটা খেলবি, আমাদের তো তুই চাপ মুক্ত করে দিচ্ছিস।
হ্যাঁ চলো তাহলে, বেসন নিয়ে নিয়েছি,
তাদেরগুলো বার করে দিই।
চালের গুঁড়ো দিয়ে দেবো।
বলছি কি একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচিয়ে দেবো?
হ্যাঁ দেবো। হুম চলো, মামি বললো এর মধ্যে এর মধ্যে দেখো বেসন দিয়েছি আর চালের গুঁড়ো আছে, তার মধ্যে মামি বললো একটু ধনে পাতা লঙ্কা দাও। যে আমাদের শ্রীদেবী ধনে পাতা কাটছেন এখন, মাঝে মধ্যে ঘাস দিয়ে দেয় ধনে পাতার সাথে, সেই জন্য আলাদা করে কাটছে আজকে। আমি ওই বেসন চালের গুঁড়ো একটু নুন দিলাম, তোমরা চাইলে বিট নুনও দিতে পারো, একটু চিনি দিয়েছি, আর চাট মশলা আছে, আর এছাড়া একটু ভাজা মশলা আছে। ওগুলো তোমরা না চাইলে দিতে পারো, না চাইলে নাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। তাহলে এবার দেবো হচ্ছে ধনে পাতা। চলো এটাকে ভালো করে ফেটিয়ে নেব, খুব বেশি পাতলা করব না, আবার খুব ঘনও নয়, মাঝামাঝি।
বাবা, বেরিয়ে গেল।
এরাম
প্রায় তেল দিয়ে দিলাম, তেল গরম হোক ওর মতো। আর এর মধ্যে আমি আলুগুলো দিয়ে দিয়েছি, তেল গরম হলে আস্তে আস্তে ছাড়বো। যদিও যে মুড়ি আনতে গেছে সে এখনো এসে পৌঁছয়নি আর কি, সে আসুক। সেখানে এখনো খেলা চলছে, কিছু তর্ক বিতর্ক চলছে দুজনের মধ্যে। যা কি করেছে, খেয়ে নিয়েছে নাকি?
কফ এসেছিল, খেয়ে নিয়েছে। কফ এসেছিল।
বাহ। আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে না গ্যাসটা একটু হালকা high to medium, medium to high এ নিয়ে করে দেবো আর কি, নাহলে আলুগুলো কাঁচা থাকবে, দিয়ে বাইরেটা হয়ে যাবে, সেই জন্য।
ও বেশি যে পড়ে গেছে বলছে যে আমি আলো চোখে দেখতে পাই না।
বাবা, মানে মা মাসিদের টোটকা আর কি। আমার ছেলের খুব কাশি হয়েছে, মামি হাসছে আর কি, হাসুক, কিছু করার নেই। তো সেটা হচ্ছে তালমিছরি, তালমিছরি পরিমাণটা বেশি হবে। আর তোমার ওই গোলমরিচ, ওই ছটা গোলমরিচে তালমিছরি মোটামুটি পাঁচ ছটা হবে, তাই না মামি? ওই পাঁচ ছটা তালমিছরি, ছটা গোলমরিচ, বড় বড় হবে তালমিছরি টুকরোগুলো। সেটা ভালো করে পেস্ট করতে হবে। পেস্ট মানে কি ওই ডাস্ট টাইপের হবে। ওটা বাচ্চাকে খাওয়ালে, মানে বাচ্চা বড় যাকেই হোক, কাশি থাকলে সেই কাশিটা কমে যায় আর কি। ইনস্ট্যান্ট কমে যায় বলবো না, ওটা খেতে থাকতে হবে কদিন, খেলে আস্তে আস্তে কমবে।
তো চপ কেমন হচ্ছে?
চলছে গো।
তাহলে এটা চপের ভ্লগ হবে নাকি?
হ্যাঁ, এই চপ শিল্প চলছে আর কি,
হ্যাঁ, যেভাবে চাকরি বাকরি যাচ্ছে লোকের, আর এটার এই ট্রেনিংটা শুরু করো বাড়ি থেকেই।
ওটাই ভালো। চলো,
আচ্ছা, আমাদের সকল ভিউয়ারদের জানাই, আমাদের তো আমার ওয়াইফের একটা চ্যানেল আছে ইউটিউবের, ওটা হচ্ছে নীলুর পাকশালা। তো ওটা বহুদিন অ্যাক্টিভ ছিল না, আমরা ধীরে ধীরে অ্যাক্টিভ হওয়ার চেষ্টা করছি। তো ওখানে তো ওখানে কিছু রান্নাবান্না আমরা দেখাচ্ছি, যেগুলো যেটুকুনি নেওয়া যায় দেওয়া যায় আর কি।
আজ হঠাৎ অ্যাক্টিভ হয়েছি আমরা।
তো আপনারা পারলেও একটা ভিজিট করবেন, আমরা চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো ডেসক্রিপশানে, চেক আউট করবেন, কেমন হয়েছে জানাবেন, আর লাইক শেয়ার কমেন্ট করবেন। এই আমাদের আজকে শুধু আলু আর ক্যাপসিকাম দিয়ে বেসন দিয়ে ভাজা হচ্ছে, এই খেয়ে।
এই না শুধু আলু ক্যাপসিকাম নয়, ধনে পাতা আছে এতে, লঙ্কা আছে।
আচ্ছা, আবার ধনে পাতাও আছে। তাহলে দোকান কবে খুলছি?
এই খুলে ফেলবো, সাপোর্ট পেলে খুলে ফেলবো।
ঠিক আছে, তাহলে আমাদের খুব শিগগিরই দোকান আসতে চলেছে।
বল মা, তুই
সকলে নাইটি পরে জাতীয় পোশাক পরে চলে এসছে।
তুমি কি শিখতে ইন্টারেস্টেড? তাহলে চাকরি বাকরি তো নেই।
পশ্চিমবঙ্গ পশ্চিম পশ্চিমবঙ্গের জাতীয় পোশাক।
পশ্চিমবঙ্গের জাতীয় পোশাক পরে আমরা সবাই ভিডিও করছি।
একদম, আর জাতীয় শিল্প চপ শিল্প
জাতীয় শিল্প আর চপটা
ওনার থেকে একটা গামছা দিতে হতো, এটা পশ্চিমবঙ্গ চলছে এখন।
না, চপটা সিরিয়াসলি খুব সুন্দর খেতে হয়েছে।
আচ্ছা, না চপ না, এটা চপ বলা যাবে না, এটা হচ্ছে আলুর বড়া।
হ্যাঁ,
এটা চপ নয়, এটা আলুর বড়া। এটা আলুর বড়া দিয়ে ইনিশিয়াল আমরা একটা বেসিক স্টার্ট করলাম, এবার আস্তে আস্তে যাব।
এরপরে আস্তে আস্তে আসবো, শিল্পে যাব।
চপ মুড়ির আসর বসে গেছে, এই চপ।
না, একটা স্পেশাল কথা, সস বানানো শেখানো হচ্ছে।
তা এটা কি করেছি, এটা একটু সোয়া সস আছে, একটু চিলি সস আছে, একটা রেড চিলি সস আছে, টমেটো সস আছে, একটু চাট মশলা আছে।
খা খা।
এটা মিক্সিং করে বানানো। কেমন হয়েছে খেয়ে বলো তো?
ওহো, ইয়ামি।
আচ্ছা, তো চলুন আমরা এনজয় করি, আপনারাও বাড়িতে ভেজে এনজয় করুন।
মামিকে বলেছিলাম ভিডিও করো, মামি খুব সুন্দর পা ছড়িয়ে বসে খায়, তো পাটা গুটিয়ে ওদিক ফিরে গেছে ভিডিও করবো বলে।
জিএসএস মাউন্টেন পাবি না।
খাওয়া বন্ধ রাখেনি, খাচ্ছে কিন্তু ওদিকে ঘুরে গেছে।
দূর তুই কি করছিস?